নমস্কার বন্ধুরা, আমি Gopal, the way to success YouTube চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে আমি পশ্চিমবঙ্গ পুলিশের যে বিরাট নিয়োগ হতে চলেছে কনস্টেবল পদে প্রায় 12,000 শূন্যপদ, সেই নিয়ে আমরা আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো অনেকের মধ্যে একটা বিভ্রান্তির সৃষ্টি হয়েছে যে একটা পেপার কাটিংয়ে দেখা গিয়েছে যে এই বছর নাকি পরীক্ষা একটাই হবে বা কিছু সিলেবাসে চেঞ্জেস রয়েছে। তো আমরা সব কিছুই আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে, তো তোমরা দেখতে থাকো। তো প্রথমে আসা যাক পশ্চিমবঙ্গ পুলিশের ভ্যাকান্সি নিয়ে। তো টোটাল পশ্চিমবঙ্গ পুলিশের ভ্যাকান্সি কিন্তু 12,000 আছে, যেখানে 8,400 জন মেল ক্যান্ডিডেট এবং 3,600 জন ফিমেল ক্যান্ডিডেট, টোটাল 12,000 কিন্তু শূন্য পদ আছে। এটা কিন্তু যে অর্থমন্ত্রকের যে একটা ছাড়পত্র লাগে সেখানে কিন্তু মন্ত্রিসভায় পাস হয়ে আছে 12,000 ভ্যাকান্সি কনস্টেবল পদে। এইবার আমরা বলবো যে এখানে যে বলা হচ্ছিল পেপার কাটিংয়ে যে পরীক্ষা একটাই হবে, কিন্তু না, 2024-এ যে নিয়োগ হবে সেই নিয়োগ প্রক্রিয়ায় কিন্তু যে 2019-এ বা 2018-তে বা 2020-তে যে নিয়োগ হয়েছিল সেই একই প্রক্রিয়ায় কিন্তু নিয়োগ হবে। অর্থাৎ এখানে কিন্তু যেমন প্রথমে প্রিলিমস, তারপরে পিএমটি পিইটি, তারপরে মেন্স, তারপর ইন্টারভিউ, তারপর ডিভি, তারপর জয়েনিং, যেমন ছিল 7টা প্রসেস, ওই রকম 7টা প্রসেসেই কিন্তু যাবে। তো এখানে আমরা অনেকে জিজ্ঞেস করছিল যে কবে ভ্যাকান্সি আসতে পারে। দেখো, সত্যি কথা বলতে কেউ জানে না ভ্যাকান্সি কবে আসতে পারে। তবে এইটুকু আমরা আশা করতে পারি, যদি পলিটিক্যাল দিক ভাবো তাহলে লোকসভা ভোটের আগে কিন্তু একবার বের হওয়ার কিন্তু অনেকটাই চান্স আছে। এবার লোকসভা ভোটের আগে যদি বের না হয়, লোকসভা ভোট এপ্রিলে হয়, অর্থাৎ মার্চের দিকে, মার্চ এপ্রিল করে ভ্যাকান্সি আসতে পারে। এটা যদি না হয় তাহলে কিন্তু জুন জুলাইয়ের 2024-এর কিন্তু জুন মাসের দিকে কিন্তু বের হওয়ার সম্ভাবনা প্রবল। কারণ জুন জুলাইয়ে প্রসেসটা শুরু হলে মোটামুটি খুব তাড়াতাড়ি প্রসেসটা হবে। এক বছরের মধ্যে কিন্তু জয়েনিং করানোর চেষ্টা করবে ওরা, কারণ এক বছর মোটামুটি 8-9 মাসের মধ্যে কিন্তু, যেমন 2018 সালে যে তোমরা জানোই যে যারা 2018-র প্রসেস জানো, 2018 সালে কিন্তু খুব তাড়াতাড়ি নিয়োগ হয়েছিল। 2018 সালের নিয়োগটা 2019-20-তে সেটা কিন্তু পরে অনেক লেট নিয়োগ হয়। তো আমরা এই 2024-এর যে সিলেবাসটা সেই নিয়ে জানবো। প্রথমে কিন্তু প্রিলিমস হবে। প্রিলিমসে জিকে 40 নাম্বার, ম্যাথ 30 নাম্বার আর রিজনিং 30 নাম্বার, টোটাল 100 নাম্বারের পরীক্ষা হবে। আর সেখানে টাইম থাকবে কিন্তু 1 ঘন্টা। এরপরে তোমাদের যারা প্রিলিমস কোয়ালিফাই করবে তাদের জন্য পিইটি, সেখানে মেল ক্যান্ডিডেটের জন্য হাইট 167 সেমি, ওয়েট 57 কেজি আর চেস্ট 78-83 কেজি আর রান 16 800 মিটার 6 মিনিট 30 সেকেন্ডে, অর্থাৎ এটা কিন্তু সেমই থাকছে। এবং ফিমেলদের ক্ষেত্রে হাইট 160, ওয়েট 49 কেজি এবং চেস্ট not applicable, chest মেয়েদের মাপা হয় না, এবং রান 800 মিটার 4.5 মিনিটে। এরপর আসছে যাক মেন্সে। মেন্সে কিন্তু এখানে ইংলিশটা কম আছে। এখানে জিকে দেখো 25 number, English 10 number, math 25 number, reasoning 25 number, total 85 নাম্বারের পরীক্ষা হবে তোমাদের মেন্স। সেখানে সময় পাওয়া যাবে কিন্তু 1 ঘন্টা। আর প্রত্যেকটার কিন্তু নেগেটিভ মার্কিং আছে, প্রত্যেকটা নেগেটিভ মার্কিং হলো 1-এর 4, 1-এর 4 নেগেটিভ মার্কিং। এরপরে তোমাদের 15 নাম্বার ইন্টারভিউ হবে। তারপর এই prelims sorry mains or interview total 100 নাম্বারের মধ্যে কাট অফ হবে। যারা সিলেক্ট হবে তাদের কিন্তু ডকুমেন্ট ভেরিফিকেশান হবে। এবার ডকুমেন্ট ভেরিফিকেশান হয়ে গেলে তোমাদের কিন্তু যারা শর্ট লিস্টেড হবে তাদের কিন্তু জয়েনিং করার জন্য তোমাদেরকে নিয়ারেস্ট যে ডিস্ট্রিক্ট আছে এসপি অফিসে তোমাদের জয়েনিং করানো হবে। তাই এইটাই ছিল আজকের তোমাদের আপডেট। আশা করি যখনই আমাদের অফিসিয়াল আমরা আপডেট পাবো তখনই তোমাদেরকে জানাবো যে বিস্তারিত যে সিলেবাসের আবার কোনো নতুন চেঞ্জেস হয়েছে কিনা। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থেকো, জয় হিন্দ, বন্দে মাতরম।